আপনারা বলছেন চাকরি দিয়েছে অ্যাপার্টমেন্ট লেটার দেখাতে পারবেন আমি চ্যালেঞ্জ করছি এইটা দেখার পরে আমার মনে হয় অসভ্যতা যে নোংরামি যে বাদানি করছে নৌসাদ সিদ্দিকি নিশ্চিতভাবে এটা দেখার পর সে অন্তত এই ধরনের অন্তত খুন নিয়ে মার্ডারার নিয়ে রাজনীতি করবে না ওই যে একটা আইএসএ বাংলা আছে একটা সিআই নিউজ আছে তাদেরকে দিয়ে বিভিন্ন ভিডিও মিথ্যা ভাইরাল করে এই নোংরামি তো বন্ধ করবে নৌসাদদের মতো দালাল নয় চিটিং নয় আমি চ্যালেঞ্জ করছি অ্যাপার্টমেন্ট লেটারটা সওকার সাহেবকে বলুন দেখাতে যে আজ রাজ্জাক খান স্ত্রীর নামে দিয়েছে এখানেও দুর্নীতি হচ্ছে আমার মনে হয় আমার যতটুকু ধারণা যেখানেও দুর্নীতি হচ্ছে এখানেও শুধু রাজ্জাক খান পরিবার মুখ না খুলে সেইজন্যই তাদেরকে বুঝিয়ে সুজিয়ে রাখার চেষ্টা হচ্ছে তারপরে আজকে দেখুন আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কথা যা বলেন কাজ তাই করেন আমি দিদিকে কৃতজ্ঞতা জানাবো তিনি আমাদের শহীদ রাজ্জা খানের পরিবারকে তিনি কালীঘাটে ডেকেছিলেন এবং তাদের সঙ্গে কথা বলেছিলেন কথা তিনি যেটা দেন সেটা কাজে তিনি সেটা করেন এটা আরেকবার প্রমাণিত নৌসা সিদ্দিকী বিধায়ক তিনি বলছেন যে সৌকাত মোল্লা শুধু বক্তব্য দিলে হবে না কাগজপত্র অ্যাপয়েন্টমেন্ট লেটার আগে তুলে দিক সে আমি বলবো দেখুন আমি এই অ্যাপয়েন্টমেন্ট লেটার এটা জয়েন লেটার দা জয়েন লেটার দেখাচ্ছি আমার পাশেই খাদিজা আছে শহীদ রাজ্যাক্ষানের স্ত্রী আমার বাদীকে রাজ্যাক্ষানের ভাই আছেন আমার ডান দিকে রাজ্যাক্ষানের শালা আছেন দুজনই আছেন ওরাও দুই ভাই আছে গোটা পরিবার আমার পাশে আছে মেয়ে আছে এইটা দেখার পরে আমার মনে হয় অসভ্যতা যে নোংরামি যে বাঁধরানি করছে নৌসার সিদ্দিকী নিশ্চিতভাবে এটা দেখার পর সে অন্তত এই ধরনের অন্তত খুন নিয়ে আর নিয়ে রাজনীতি করবে না এবং শোকাহত পরিবার তাদের পাশানোর পাশে দাঁড়ানোর জায়গায় তাদেরকে যে ধরনের টিপ্পণী করে তার যে বিভিন্ন ধরনের যে ওই যে একটা আইএসএফ বাংলা আছে একটা সিআই নিউজ আছে তাদেরকে দিয়ে বিভিন্ন ভিডিও মিথ্যা ভাইরাল করে এই নোংরামিগুলো তো বন্ধ করবে এটা হলো মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিলে কথা রাখে নৌসাদদের মতো দালাল নয় চিটিংবাজ নয় আর আমরা আজও এখানে পরিবার পাশে আছে আজও আমরা বলছি তারাও বলবে যে একমাত্র আমাদের দলের এক গাদ্দার বেইমান বিশ্বাসঘাতক মোফাজ্জেল ছাড়া যে কজন আসামি এখনো পর্যন্ত যে আটজন আসামি ধরা পড়েছে সাতজনেই আইএসএফ এর সক্রিয় কর্মী অন ক্যামেরা আজকে চ্যালেঞ্জ করে বলছি ও বুকে সেদিন আমি একটা দেখছিলাম যে নওসাদ বলছে যারা নাকি অ্যারেস্ট হয়েছে তারা নাকি আমার ঘনিষ্ঠ আমি তাদেরকে চিনি না তাদেরকে জানি না কাউকে একমাত্র এই গাদ্দার মোফাজ্জেল ছাড়া আসলে নিদ্ কাজ হলো যে কোনোভাবে এই যে ঘটনাটার সঠিক যে তদন্ত হচ্ছে সেটাকে গুলিয়ে দেওয়া এক দুই আমরা যখন বললাম এই খুনের পেছনে যে বা যারা আছে তাদের কোনো ভেস্টেড ইন্টারেস্ট আমরা নিতে দেব না নওসা তার পাল্টা বলছে যে ভারতবর্ষের কোনো সংবিধানে আছে যে তাদের কোনো এই ধরনের তারা যদি খুন করে তাদের জমি জায়গা কেড়ে নেওয়া হবে আমরা এটাই কায়দা করে এই কথাটা এই কারণেই বলেছিলাম যে নৌসাদ কি বলে আমরা দেখি ও তো বলছে আমার দলের কর্মী নয় আমি এই কথাটা এই কারণেই বলেছিলাম ওখানে ইচ্ছাকৃতভাবে যে এফ খুনের পিছনে যে বা যারা জড়িত আছে তারা বিজয়গঞ্জের বাজারে যে ভেস্টেড সম্পদগুলো নিয়ে রেখেছে সেগুলো আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলে ওয়াসি সাহেবের সঙ্গে কথা বলে তারা যাতে বেনিফিট না পায় সেটাই চেষ্টা করব। কিন্তু ঝোলা থেকে বিড়ালটা বেরিয়ে পড়লো নৌসাদ এক বাইটে সম্ভবত পোলের হাট বা কোথাও এসে সে বলল যে ভারতবর্ষের সংবিধান এটা নেই তারা যদি খুনো করে তাদের সম্পত্তি এভাবে নেওয়া যায় না তাহলে বুঝে নিতে হবে যে ডালমে কুস কালা হয়। এই নোংরা খেলা সম্পূর্ণ নৌসাদ সিদ্দিকীর ইন্ধনে হয়েছে আমি বলে মনে করি আমি বিশেষ করে যারা তদন্ত করছেন তদন্তকারী অফিসারদের অনুরোধ করব। যে আমরা প্রথম দিন বলেছি কোনো রং কোনো ঢং না দেখে খুনিদের গ্রেপ্তার করতে হবে আমি এখনো মনে করছি যদি নওসাদ সিদ্দিকীকে কাস্ট কাস্টরি নিয়ে যদি জিজ্ঞাসাবাদ করা যায় সঠিক তথ্যটা উদ্ঘাটন হবে বলে আমার অন্তত মনে হয়েছে যে চাকরির একটা ব্যবস্থা করা হবে আপনি জয়েনিং কি বলবেন কথা হলো ধন্যবাদ দাদা আমার পাশে ছিল পাশে আছে এবং মুখ্যমন্ত্রীর বাড়ি পর্যন্ত টেনে নিয়ে গেছে দাদা মুখ্যমন্ত্রী যে আশাটা দিয়েছিল সে আশা পূর্ণ করেছে আমার পরিবারের পাশে আছে আমাকে চাকরি দিয়েছে ধন্যবাদ মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিদি কথা দিলে কথা রাখে সেটা আজ প্রমাণ